কালকে রাত্রে আমি মৌ বউকে নিয়ে একটা ভিডিও করতেছিলাম, কিন্তু করা হয়নি। মৌ বউ, তোমাকে একটা রিকোয়েস্ট আমি করব, তোমার আইভিএফ করবে, তুমি মাতৃত্বের স্বাদ পেতে চাইছো, controversy টা এনো না। কালকে দেখলাম যে কিছু কথা জবাব দিতে হয়, তুমি জবাব দিলে যে যখন তুমি বিয়ে করে এসেছিলে বারবারই তোমার যা মানে রুমকি ঝুমকি বলতো ওর ঘরে ছিলে, ওর ঘরে ছিলে, ওর ঘরে ছিলে। প্রথম কথা, শাশুড়ির জায়গাতে বাড়িটা বাগ ভাগ না হলে ওর বাবা হয়তো ঘরে করা টাকা টাকা দিয়েছিল, আর স্টিল ঘরটা সবার, ঠিক আছে। তারপর বিয়ের পর তুমি ওর একটাই রুম ছিল, সেই রুমে তুমি থাকতে, রান্নাঘরে ঘুমাতো। আর বিয়ের সাত দিন পরেই তুমি চলে গেলে চেন্নাইতে, এবং যখন ফিরে আসলে দেখলে সব আলাদা আলাদা হয়ে গেছে। তারপর তুমি কষ্ট মষ্ট একটা বাবার টাকা টাকা দিয়ে একটা ছোটো মোটো করে একটা ঘর তুলে ফেললে বা যা কিছু একটা করলে। হুম, কিন্তু মৌ বউ, তোমাকে তো ইচ্ছে করে খোঁচানো হয়েছে, যাতে তোমাকে খোঁচানো হলে controversy হয়, controversy হলে পরে ভিডিও সাবস্ক্রাইবার বাড়ছিল না। দেখো একদিন controversy তেই কতটা প্রফিট হয়ে যায়। তারপর যে জিনিস সেদিন তুমি বললে ওই সাগর সমুদ্র যে হসপিটাল ছিল, এটা তুমি আগেও বলেছো। কথাগুলি কেউ শুনবে না বা মানবে না, কারণ খোঁচাতে হবেই। তোমাকে না খোঁচালে বা তোমাকে নিয়ে controversy না করলে সাবস্ক্রাইবার বাড়বে না। এই সাবস্ক্রাইবার বাড়ার জন্য আমি বলবো এই মোমেন্টে স্ট্রেস ফ্রি তোমার থাকা উচিত। তুমি বলছিলে না আজকে তুমি ডিপ্রেশনে চলে যাও, মাথাটা হ্যাং হয়ে যায়, মাথাটা কেমন করতে থাকে, কারণ হচ্ছে এটা। তুমি এগুলি ভাবো, মাত্র বিয়ের দু বছর তোমরা বোধহয় একসাথে পাশাপাশি ছিলে, দু বছরও ছিলে না, কয়েক মাস, তারপরে মাঝখানে ফিরে এসেছিলো, আবার ঝগড়া, আবার চলে গেছে। সেই পুরনো কাসন্দি ঘাঁটতে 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 সে দু হাজার ষোলো দু হাজার চব্বিশ মানে গত বিগত ছ বছর ধরে নতুন নতুন কথা বলো না, নতুন নতুন কথা কিছু নেই, সব কিছু পুরনো কথাই, নতুন কথা কিছু নেই, সে পুরনো কথাই ঘাঁটছো। এই তুমি যে বুঝে বললে টিভি কিনেছো, যে শাশুড়ির জন্য কিনেছো, কাকে বোঝাচ্ছ? কেউ বুঝবে? বুঝবে না যে না শাশুড়ির জন্য কেউ নেই। ইনফ্যাক্ট তোমার কানেরটা যে কথা হয়েছে, তুমি যে শাশুড়িকে কানেরটা দিয়েছিলে সেটা তুমি তোমার টাকা দিয়ে কিনে দিয়েছিলে। তারপর হয়তো কোনো কারণে তোমার একটু মন খারাপ হয়েছে, ইসে হয়েছে, শাশুড়িতে কানেরটা খুলে রেখে দিয়েছো। এখন কিন্তু রুমকি ঝুমকি যে কানেরটা দিয়েছে সেটা তার শাশুড়ির টাকার থেকে দিয়েছে, নিজের টাকা থেকে দেয়নি। বরং নিজে যে টাকাটা খরচ করেছিল ষোলো হাজার, দু হাজার, দু হাজার, ওই কুড়ি হাজার টাকাটা কিন্তু হিসাব করেও নিয়ে নিল। যতই বলুক না শাশুড়িকে দিয়েছে, হ্যান দিয়েছে, কারণটা হচ্ছে এটাই, ওই হিসাবটা করে নিয়ে গেছিলো যে এত টাকা আমি দিয়েছি, হিসাবটা নিয়ে নিল।
কিন্তু পরে হিসাবটা মেলাতে পারিনি। আর যেহেতু কানেরটা এখন শাশুড়ির জন্য কিনেছে, শাশুড়ির বর্তমানে শাশুড়ি পরবেন, অবর্তমানে যেহেতু কানেরটা ও দিয়েছে, কানেরটা কিন্তু ওরই থাকবে। তাই টাকা দিলে শাশুড়ির হাতে, শাশুড়ি মা যদি খরচ করে ফেলে টাকাটা রিটার্ন নিতে পারবে না। তো কানের যেটা দিয়েছে সেই কানেরটা যদি পরে কোনো কারণে ভেঙে যায় বা ওনার অবর্তমানে বলতে পারবে এই কানেরটা আমি দিয়েছিলাম, এই কানের কানেরটার মালিকানা তাহলে আমিই থাকবো, এই কথাটা বলতে পারবে। তোমাকে আমি একটা রিকোয়েস্টই করবো মবু, তোমাকে নিয়ে আমি controversy করা ছেড়ে দিয়েছি, কারণ ডিউ টু তোমার আইভিএফ তুমি আর কোনো controversy করবে না। তুমি বলবে আজকে তুমি controversy করে নি করোনি, কিন্তু তুমি বলেছো আজকে তোমার যে মাথাটা হ্যাং হয়ে আছে, মনটা ভালো লাগছে না, ডিপ্রেশন হয়ে যাচ্ছে। তবে কালকে কথাটা জানার দরকার ছিল আমারও পার্সোনালি, কারণ অনেক কিছু আমি জানতাম না। তুমি যখন বাড়ি থেকে এসেছো আমার ধারণা ছিল অন্যরকম, হয়তো তিন মাস চার মাস ওখানে ওর ঘাড়ের উপরে বসেই তুমি থেকেছো। কালকে যখন তুমি বললে সত্যি আমি অবাক হয়ে গেলাম। অবশ্যই তাহলে কেন তোমাকে ভিডিও করছি, আমার তখন প্রচুর প্রচুর কাজ ওইদিকে, তুমি জানো ভালো করেই, আমি প্রচণ্ড ব্যস্ত এখন পিঙ্কির ভিডিওগুলি নিয়ে, তারপরেও করলাম কারণ এই জানকারিটা আমার দরকার ছিল। যখন যখন যে জায়গাতে আমি বলি না ভুল করলে যেমন আমি বকি, ঠিক যখন খুব শুদ্ধ কাজ করে, এইবারের এই কেসটাতে আমি কিন্তু রুমকি ঝুমকির সাথে নেই। একটা মানুষ যার বাড়িতে আছে তার বাড়িতে যদি পুরো টাকাটা নাও দেয়, দুই ছেলের মার উচিত ছিল টাকাটা হাফ হাফ করে দেওয়াতে। আর তোমারও এটা খুব ভালো কাজ করেছো যে তুমি বলে দিয়েছো যে সারা জীবন তুমি ওর উপরে ভরে ভরসা ছিলে না, কারণ ওই টাকাটা তোমার বাবা মা পরে তুমি আসার পরে তোমার বাবা মার টাকা দিয়ে তুমি সংসার শুরু করেছো। কিছু টাকা হয়তো বা তোমার শাশুড়ি মা তোমাকে দিল্লি থেকে কাজ করে পাঠিয়েছে। আরেকটা কথা বলবো, এই ধরনের controversy তে যার সবচেয়ে বেশি যার ক্ষতি বা সবচেয়ে বেশি যে কষ্ট পায় সেটা তোমার শাশুড়ি মা। সত্যি ভাগের মা গঙ্গা পায় না। একটা মার দুটো ছেলে থাকলে কি এই অবস্থাই হয়? শেষ বয়স সবার আছে, প্রত্যেক মাই জীবনের একটা পাড়ে এসে হয়তো থেমে যায়। সেখানে দাঁড়িয়ে বলবো তোমার শাশুড়ি একটু হলেও কিন্তু অভাগা। দুই বউয়ের টাগ অফ ওয়ারে উনি কিন্তু পিসছেন। উনিও হয়তো মাঝে মাঝে পলিটিক্স করেন, সেটা করেন না তা না, কারণ উনিও বুঝতে পারেন না কি করলে কাকে খুশি রাখা যাবে। কিন্তু আমি একটা কথাই বলবো মৌবউ, তোমার controversy দরকার নেই। তোমার চ্যানেলে যা ভিউজ আছে, যা রিচ আছে, তোমার হয়ে যাবে, তোমার হয়ে যাবে, তোমার কোনো অসুবিধা নেই। তোমার কার জন্য কদ্দূর করলে কতটুকু করলে না, কারণ মোটামুটি তোমার সংসারটা তুমিই চালাচ্ছ তোমার এই ভিডিও দ্বারা, তোমার টাকাই চলছে। তোমাকে কারোর কাছে জবাবদিহি করতে হবে না, জবাবদিহি করতে হবে না, যার প্রয়োজন সে করবে। তুমি কালকে রাত্রে ভিডিওটা আমি কালকে রাত্রেই করতাম, আমি সময় পাইনি। যখন আমি দেখলাম যে তুমি বললে যে তুমি ওইখান থেকে আসার পর কীভাবে ছিলে কীভাবে ছিলে না। আমি একটা কথাই বলবো, স্টপ গিভিং আনসার। আর কোনো আনসার তুমি দিও না মৌ বউ, যেটুকুন দিয়েছো দিয়েছো, কারণ তোমার একটা আনসার অপর পক্ষে দশটা কোশ্চেন করতে থাকবে, দশটা controversy করতে থাকবে। এই controversy তোমাকে স্ট্রেস করবে, তোমাকে ডিপ্রেস করবে, তোমার মাথা ব্যথা করবে এবং তোমার আইভিএফ এর ট্রিটমেন্টের মূল, আমি জানি না তোমার একটা বলেছি কি না, নিজেকে স্ট্রেস ফ্রি রাখা, হরমোন রেগুলাইজেশন, হরমোনের যে কাজগুলি আমাদের বডিতে হয়, স্ট্রেসটা খুব বেশি মাত্রায় হরমোন এফেক্ট করে, আর মাতৃত্বের ক্ষেত্রে তো মারাত্মক, সেটা প্রেগনেন্সি পিরিয়ডই হোক, বিফোর প্রেগনেন্সি হোক, এমনকি আফটার প্রেগনেন্সিও তিন মাস বলে মাকে, মাদেরকে দূরে থাকতে সব কিছু থেকে। তাই তুমি আর এরকম কোনো রকম স্ট্রেস নিও না। একদিন নিয়েছো, বলেছো, যেটুকুন বলার বলে দিয়েছো, আমার মনে হয় এখন থেকে আর কোনো কথাটা না বলাই ভালো। এটা আমার ব্যক্তিগত মতামত। আমার কথা তুমি শুনবে বা আমার কথা তুমি মানবে এটা কোনো কথা না। কিন্তু হ্যাঁ মৌবউ, একটা কথা তোমাকে বলতে চাই, আমি তোমার শত্রু কোনো দিন ছিলাম না। ভুল বোঝাটা বুঝিটা তুমি দূরে সরে রাখতে পারো। আমি খালি তোমাকে পথ দেখাতে চেয়েছিলাম তোমার শাশুড়ির সাথে ভালো ব্যবহার করার জন্য। এখন যখন তোমার শাশুড়ি তোমার কাছে খুব ভালো আছে, তাই আমারও কোনো প্রবলেম নেই আর আমারও কোনো কথা নেই। তোমার শাশুড়ি তোমার কাছে থাকবেন, কারণ এই বাড়িটা ওনার স্বামীর করা। তাই এই স্বামীর করার বাড়িতে প্লাস এই বয়স্ক মানুষদের নিজস্ব এলাকায় থাকতে ওরা ভালোবাসেন, তাই ওরা থাকেন। ঠিক আছে, চলো এইটুকুনি বলার ছিল। কালকে রাত্রে ভিডিওটা দেখেছি, আজকে ভিডিওটা দেখেছি, এর আগের দিনও কথাগুলি শুনেছি। তুমি কালকে পাঁচ হাজার টাকা দিয়েছিলে, উপকারীর উপকার স্বীকার করুক না করুক, তুমি তো জানো তুমি টাকাটা দিয়েছিলে, তুমি তো জানো তুমি সাগর সমুদ্রকে দেখতে গেছিলে, ব্যাস হয়ে গেল। স্বীকার করছে না, তোমার সাথে ভালো কথা বলছে না, না বলুক, একদিন ওরাও আয়নার সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে যে হ্যাঁ, বুঝবে যে কোথায় তুমি ভুল, কোথায় তুমি ঠিক। যেমন তুমি তো আমার রেগে আছো যে আমি তোমার কতগুলি ভুল ধরেছিলাম, কারণে ধরেছিলাম, কারণে ধরেছিলাম, চেয়েছিলাম দুই ভাইয়ের মিলটা, যখন হলো না সরে এলাম। চেয়েছিলাম একটা মা তার দুটো সন্তানকে ভালোবাসা দিক, চেয়েছিলাম একটা বাড়ির দুটো বউ একসঙ্গে বসে পাত পেরে ভাত খাক। কিন্তু যেদিন থেকে তুমি বলেছো আইভিএফ, আমি সরে গেছি। তাই আমি এখনও চাইবো যে আমাদের মতো controversy ক্রিয়েটাররা তোমার ভালো চেয়ে সরে যেতে পারে, তুমি পারো না। কোনো রকম controversy ওয়ার্ড না বলে, কে কি বললো কে না কি না বললো দরকার নেই, তুমি তোমার মতো বাঁচো, তোমার মতো ভিডিও দাও, তোমার মতো থাকো। তবে হ্যাঁ, কিছু কিছু প্রশ্নের উত্তর যখন তুমি নোট করে রাখবে, এটা কপিতে আমি আগেও বলেছি, কপিতে নোট করে রাখবে, আনসারটা দিয়ে দেবে। যেমন তুমি কালকে দিলে আনসারটা যে তুমি চেন্নাই থেকে আসার পর বাড়িটা আলাদাই পেয়েছিলে, একসঙ্গে শ্বশুরবাড়ি পাও নাই। তার মানে তোমার কোনো দোষ নেই শ্বশুরবাড়ি আলাদা হওয়ার জন্য, তোমার কোনো দোষ নেই হাড়ি ভিন্ন হওয়ার জন্য। তো এই কথাটা বলে তুমি খুব ভালো করেছো। ভবিষ্যতে controversy করতে আমার অ্যাটলিস্ট সুবিধা হবে, কারণ আমি এটা জানতাম না। বাই।